যারা দেশেই পারল না, ক্ষমতায় থেকেই পারল না, হ্যাঁ, মানুষ যখন ভোট দেয়, আন্দোলন করে আওয়ামী লীগের বিরুদ্ধে, সেটা কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে, বিএনপির পক্ষে না। আমি তো তাদের স্পষ্ট বলে দিয়েছি যে আওয়ামী লীগ, শেখ হাসিনা এইসব নাম নিলে আমি সেই অনুষ্ঠানে যাব না, এইসব নাম না নিলে আমি তোমাদের সাথে থাকব। স্বাধীনতার চেতনাটাকে তারা ধারণ করে। তারা আমার কাছে এসেছে, এমনকি কাদের সিদ্দিকী সহ বসেছি।
মঞ্চ একাত্তর নামে জেড আই খান পান্না এবং ডক্টর কামাল হোসেনকে দিয়ে একটা নতুন,
কামাল হোসেন না, আমি জানি এটা ওই মাহমুদ, ডাক্তার মাহমুদ এখন গণস্বাস্থ্যের বোধহয় প্রধান, সে এবং জেড আই খান পান্না, এরা দুইজন আহ্বায়ক হয়ে মঞ্চ একাত্তর মুক্তিযোদ্ধা, মানে এরা বলে মুক্তিযোদ্ধা, আমি বলি স্বাধীনতা যুদ্ধ। তো সেই ব্যাপারে তারা কাজ, স্বাধীনতার চেতনাটাকে তারা ধারণ করে। তারা আমার কাছে এসেছে, এমনকি কাদের সিদ্দিকী সহ বসেছি। আমি বলেছি তোমাদের চেতনার সঙ্গে আমি একমত, আমি আর কোনো মঞ্চ বা কোনো দলীয় কাঠামোতে যাব না, কিন্তু তোমাদের চেতনাকে আমি সমর্থন করব। আমার এটা হলো বৌদ্ধিক না, আমি কিন্তু বুদ্ধিবৃত্তির চাইতেও জ্ঞান ভিত্তিক আমি বিশ্বাস করি, যেটা আমার চেতনাজাত, যে স্বাধীনতা, বঙ্গবন্ধু, বাংলাদেশ, এরা যতই মুজিববাদ হটাতে চাক, আমি মুজিববাদী কোনোদিনই না। আমি বাংলাদেশ, বাংলাদেশের জনগণ, এবং ওই জাগরণের নায়ক হলো শেখ মুজিবুর রহমান।
আচ্ছা, তার মানে মঞ্চ একাত্তরের আড়াল আড়ালে অনেকে মনে করে যে আওয়ামী লীগ ভিড়বে বা আওয়ামী লীগকে ভিড়ানো হবে।
ননসেন্স। আমি তো তাদের স্পষ্ট বলে দিয়েছি যে আওয়ামী লীগ, শেখ হাসিনা এইসব নাম নিলে আমি সেই অনুষ্ঠানে যাব না, এইসব নাম না নিলে আমি তোমাদের সাথে থাকব।
আচ্ছা, তাহলে এখন মানে হাসিনার যে আওয়ামী লীগ ছিল ওটার আসলে
ছিল কোথায়? এখনো আছে, সে তো এখনো সভাপতি। কার্যক্রম বন্ধ করেছে আইনতভাবে না, একটা এক্সিকিউটিভ আদেশ, নির্বাহী আদেশ।
যে বিচার চলাকালীন সময়
হ্যাঁ, নির্বাহী আদেশ। ওটা তো জামাতকেও বন্ধ করছিল, এটা কি বন্ধ হয়েছিল? তো এখন গুপ্ত, তখন তারা গুপ্তভাবে করেছে, সুপ্ত ছিল, গুপ্তভাবে করেছে, এখন বিধি নয় বেরিয়ে আসছে। হুম, তেমনি যারা আওয়ামী league এবং শেখ হাসিনা পায়রা খাওয়া এবং আওয়ামী league যারা এখনো জোর গলায় বলে, তারা কিন্তু শেখ হাসিনার কেই নেতা মানে, এবং তাদের সংখ্যা কিন্তু একেবারে কম না। যেহেতু লোকে ভাবে এখনো যে আমার আমার শরীরগত ভালো থাকলে আমি নির্বাচন করব, তাই সংযোগটা রাখে, হ্যাঁ, এবং তাদের বারবার যারা ঠিক আওয়ামী লীগের বিদ্রোহী গ্রুপ বলো, বঞ্চিত গ্রুপ বলো, আর সাধারণ বলো, তারা বলেছে দাদা শেখ হাসিনা সম্পর্কে আপনি না কোনো বিরূপ মন্তব্য করেন না। আমি বলি যে আমি শেখ হাসিনা সম্পর্কে বিরূপ মন্তব্য করতে যাব কেন? তার কর্মকাণ্ড সম্পর্কে আমি আলোচনা করি। আমার শেখ হাসিনার বিরুদ্ধে, ব্যক্তি শেখ হাসিনার বিরুদ্ধে আমার কোনো বিদ্বেষ নেই।
আচ্ছা, এখন যে কলকাতায় যে শুনেছি আমরা যে আওয়ামী লীগের একটা অফিস খুলেছে।
কি জানো আমি তা না, আমি জানি না, আমি এগুলো নিয়ে শোনো, আমি তোমাদের ওই যে সামাজিক মাধ্যম না কি, আমি এগুলা কোনো দিন, আমার ফেসবুক নাই, আমি কোনো দিন দেখি না, আমি ফেসবুক পারতি না,
জি জি জি, মানে অফিস খুলেছে সেটা গণমাধ্যমে আসছে, এটাকে আপনি কিভাবে দেখেন?
আমি জানি না, আমি কোনো কিছুই দেখি না। হ্যাঁ, যারা দেশেই পারলো না, ক্ষমতায় থেকেই পারলো না, হ্যাঁ শোনো, আমি তোমাকে শেষ কথাটা বলে দিই, আমরা কেউ কাউকে পরাজিত করে নাই, কেউ বিপক্ষে না, বুঝছ? আবার কাউর পক্ষে না। মানুষ যখন ভোট দেয়, আন্দোলন করে আওয়ামী লীগের বিরুদ্ধে, সেটা কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে, বিএনপির পক্ষে না। আবার মানুষ যখন বিএনপির বিপক্ষে দাঁড়ায়, সেটা কিন্তু আওয়ামী লীগের পক্ষে না। এরা কারো পক্ষে না, শুধু বিপক্ষে। তুমি অপকর্ম করছো, আমি তোমার বিপক্ষে চলে গেছি, এই।